প্রিয় বন্ধুরা, আজকে আমরা এসেছি বাংলাদেশের সবচেয়ে বড় চিড়িয়াখানা বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর, ঢাকায়। দেখেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিরপুর চিড়িয়াখানার গেট। এপাশে হচ্ছে টিকিট কাউন্টার, এপাশে হচ্ছে বিভিন্ন দোকান রয়েছে। এটা হচ্ছে শরবতের দোকান, এপাশে রয়েছে আরো অন্যান্য দোকান, ফুচকার দোকান, আরো ভিন্ন প্রকৃতির দোকান রয়েছে। দেখতে পাচ্ছেন এপাশে গাড়ি রাখার গ্যারেজ, গাড়ি রাখার স্থান। দেখেন, জাতীয় চিড়িয়াখানা হিসেবে যতটুকু মানুষের সমাগম থাকা উচিত ছিল বা সমাগম হওয়ার কথা ছিল, সে ধরনের কিন্তু মানুষ দেখা যাচ্ছে না। খুবই অল্প মানুষ। আজকে শনিবার, গতকাল শুক্রবার চলে গেছে, হয়তো গতকালের পরিস্থিতি জানি না। আমরা এখন টিকিট করে ফেলবো। এটা হচ্ছে টিকিট কাউন্টার। টিকিটের মূল্য প্রতিজন পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন এখানে বাচ্চা থেকে শুরু করে সবার জন্য পঞ্চাশ টাকা টিকিট মূল্য। আমরা এখন টিকিট করে ফেলবো। অলরেডি আমি টিকিট করে ফেলেছি। চারটা টিকিট নিয়েছে দুশো টাকা, অর্থাৎ প্রতিটা টিকিটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন এখানে আরো অনেক লোক টিকিট করার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। দেখেন টিকিট চেকিং চলছে। এখন আমি ঢুকে যাব চিড়িয়াখানার ভিতরে। এটা হচ্ছে গেট, এখানে টিকিট চেকিং চলছে। দেখেন আমি টিকিট দিয়ে দিচ্ছি, টিকিট দিয়ে দিলাম। এখন ভিতরে ঢুকে যাচ্ছে। এটা হচ্ছে গেট। এটা সরকারি চিড়িয়াখানা হিসেবে যতটুকু ছাড় দেওয়ার কথা ততটুকু ছাড় দেওয়া হয়নি। এটা প্রতিটি টিকিটের মূল্য পঞ্চাশ টাকা ধরা হয়েছে, এটা অনেক বেশি। প্রথমেই চলে আসলাম আমরা হরিণ দেখার জন্য। দেখেন অনেকগুলো হরিণ খাঁচায় রেখে দেওয়া হয়েছে। এখানে লেখা হয়েছে চিত্রা হরিণ। এখানে শত শত হরিণ দেখেন রাখা হয়েছে, অনেক হরিণ এখানে খাঁচা করে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক জায়গা এখানে তারা বিচরণ করে। দেখতে পাচ্ছেন, আমি একটু বড় করে দেখাচ্ছি। বড় বড় হরিণ, অনেক বড় হরিণ দেখতে পাচ্ছেন, অনেক হরিণ এখানে দেখতে পাচ্ছেন, অনেক হরিণ, সুন্দর সুন্দর হরিণ, বড় হরিণ, ছোট হরিণ। আমি একটু বড় করে দেখাচ্ছি, দেখেন অনেক হরিণ আনা হয়েছে এই চিড়িয়াখানায়। হরিণ দেখার পর আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি, দেখা যাক কি পাওয়া যায়। আমরা একটু হাঁটি হাঁটি পা করে সামনের দিকে এগুচ্ছি। সামনে দেখা যাচ্ছে অনেক লোকই যাচ্ছে দেখার জন্য। আজকে একটু ছুটির দিন, সেজন্য মানুষের সমাগম একটু বেশি। ছুটির দিন না হলে একটু মানুষের ভিড় কম থাকে। দেখেন সামনে অনেক বড় একটি খাঁচা দেখা যাচ্ছে, হয়তো কোনো পশু থাকবে ওর ভিতরে। আমরা একটু সামনের দিকে যাচ্ছি, দেখা যাক ওর ভিতরে কি আছে।
বন্ধুরা, এটা হচ্ছে বানরের খাঁচা, দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি বানর রাখা হয়েছে, উপরে দুটা বসে আছে, আমি একটু বড় করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট একটা বানর রয়েছে, এখানে বানরের বাচ্চা বসে আছে। এখানে দেখতে পাচ্ছি আমরা একটা বড় বানর, অনেক বড় বানর সামনের দিকে যাচ্ছে। দেখেন এখানে ছোট দুইটা বানর রয়েছে, দেখেন ওরা খেলা করছে, ওর মা এবং বাচ্চা দুজন খেলা করছে। দেখেন কত সুন্দরভাবে খেলা করছে, তারা সময় কাটাচ্ছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন ওরা অনেক মনের আনন্দে মা এবং বাচ্চা খেলা করছে, দেখতে পাচ্ছেন। দেখেন ছোট দুইটা বাচ্চা বানর খেলা করছে, ওই যে চলে গেল, চলে গেল, চলে গেল, তারা খেলায় খুবই মত্ত। না বন্ধুরা, এবার এসেছি আমরা পাখির খাঁচায়। দেখেন হাজার হাজার পাখি রেখে দেওয়া হয়েছে, এখানে তারা মনের আনন্দে উড়ে উড়ে বেড়াচ্ছে। দেখেন নিচে বক পাখির মতো অনেক পাখি, এগুলো বিদেশি জাতের পাখি। দেখেন আমি একটু বড় করে দেখাচ্ছি, অনেক পাখি রাখা হয়েছে, নিচে তারা খেলাধুলা করছে, তারা ঘোরাফেরা করছে, উড়ে বেড়াচ্ছে বাচ্চাদের নিয়ে। দেখতে পাচ্ছেন গাছের ডালে অনেক পাখি বসে আছে, গাছের ডালে অনেক পাখি, গাছের ডালে অনেক পাখি, গাছের ডালে বাসাও করেছে। দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা গাছের ডালে অনেক পাখি রয়েছে, বিভিন্ন জাতের পাখি। এটা ইউরোপ, আফ্রিকা, বিভিন্ন দেশ থেকে আমদানি করা হয়েছে। বন্ধুরা দেখেন এ পাশেও অনেক পাখি রয়েছে, অনেক বড় পাখি, বক পাখি, এটা বিদেশ থেকে আমদানি করা হয়েছে। বাংলাদেশে এ ধরনের বড় পাখি খুবই কম দেখা যায়, নেই বললেই চলে। দেখেন আমি একটু দেখাচ্ছি আপনাদের, অনেক বড় পাখি। ঢাকা চিড়িয়াখানায় শুধু পশু পাখি নয়, এখানে হরেক জাতের গাছ রয়েছে। প্রচণ্ড গরমে যখন দর্শনার্থী ক্লান্ত হয় তখন এই গাছের নিচে বসে তারা নিস্তার নিতে পারে। তারা আরাম আয়েশ বা একটু ক্লান্ত শরীরকে ঠান্ডা করার জন্য গাছের নিচে তারা আরাম করতে পারে। দেখেন এখানে অনেক লোক এসেছে, তারা বিভিন্ন স্পট ঘুরে দেখছে, বিভিন্ন পশু পাখি ঘুরে ঘুরে দেখছে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে অনেক লোক তারা ঘুরে ঘুরে দেখছে। বন্ধুরা, আমরা আবার এসেছি আরেকটি খাঁচায়। এটা হচ্ছে সজারু পাখি। দেখেন সজারু পশু। এটা হয়তো আমরা টিভি চ্যানেল বা অন্যান্য আমরা ডিসকভারি চ্যানেলে দেখে থাকি, এখন আমরা বাস্তব দেখছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা সজারু, সজারু দেখেন, এখানে দেখা যাচ্ছে সজারু। এখানে আর একটা সজারু রয়েছে, এটা জোড়া করে রাখা হয়েছে। ও পাশে আর একটা রয়েছে, মাঝের খাঁচায় আর একটা রয়েছে। এটা হচ্ছে সজারু, দেখতে পাচ্ছেন এই যে সজারু, এটা সজারু। এখানে দেখতে পাচ্ছেন শত শত একর জমি গাছ ঘিরে রাখা হয়েছে, বিভিন্ন প্রজাতির গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, জাম গাছ, বিভিন্ন কাঠের গাছ। দেখেন অনেক গাছ ঘিরে রাখা হয়েছে, গাছের নিচ দিয়ে অনেক ঘাস জন্মেছে। দেখতে পাচ্ছেন ঘাসগুলো দেখতে সুন্দর। এখন বৃষ্টি হয়েছে, ঘাসগুলো সজীব হয়েছে, দেখেন অনেক ঘাস। তো বন্ধুরা চলুন আমরা আরেকটা স্পটে যাই। বন্ধুরা আমরা আর একটা স্পটের দিকে এগুচ্ছি। দেখেন অনেক মানুষও যাচ্ছে, দেখা যাক ওই স্পটে কি আছে, ওই খাঁচায় কি আছে। বন্ধুরা আমরা এবার এসেছি রয়্যাল বেঙ্গল টাইগারের খাঁচায়। দেখেন এখানে লেখা আছে রয়্যাল বেঙ্গল টাইগার, বাংলাদেশের জাতীয় পশু। আমরা এখন দেখি যে রয়্যাল বেঙ্গল টাইগার কোথায় আছে। আপনারা দেখতে পাচ্ছেন ভেতরে রয়্যাল বেঙ্গল টাইগার সারাদিন ঘোরাফেরা করে এখন একটু তার রেস্ট নিচ্ছে, সে খুবই ক্লান্ত। বন্ধুরা দেখতে পাচ্ছেন রয়্যাল বেঙ্গল টাইগার, বকুল পুরুষ, পুরুষ রয়্যাল বেঙ্গল টাইগার, সে বিশ্রাম নিচ্ছে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সে বিশ্রাম নিচ্ছে। এখন সে খুবই ক্লান্ত, সে ঘুম থেকে উঠে আবার আপনাদের সাথে দেখা করবে। এ পর্যন্ত আমরা অন্য একটি স্পটে ঘুরে আসি। বন্ধুরা আমরা আরেকটি খাঁচায় এসেছি, এটা হচ্ছে বনের রাজা সিংহের খাঁচায়। এটা হচ্ছে আফ্রিকান সিংহ, দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে সিংহর খাঁচা, এখানে সিংহ থাকে। এবার সরাসরি আপনাদেরকে সিংহ দেখাচ্ছি। এটা হচ্ছে সিংহ, দেখতে পাচ্ছেন সে অপলক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে, সে রেস্ট নিচ্ছে, বসে আছে। দেখেন এখানে অনেক মানুষ, এখানে অনেক মানুষ এই সিংহকে দেখছে। ভেতরে সিংহ রয়েছে, দেখেন সিংহ। সামনের এই খাঁচায় যে সিংহ থাকে তার প্রতীক হিসেবে এখানে রাখা হয়েছে সিংহের এক মূর্তি। দেখেন, দেখেন সিংহ হা করে আছে, দেখতে পাচ্ছেন।
আমরা এর আগে যে রয়্যাল বেঙ্গল টাইগারটা দেখেছি সেটা ছিল বকুল পুরুষ। এটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার জবা স্ত্রী, অর্থাৎ স্ত্রী রয়্যাল বেঙ্গল টাইগার। এবার আমরা চলুন সরাসরি সেই স্ত্রী জবা রয়্যাল বেঙ্গল টাইগারকে দেখি। বন্ধুরা দেখেন, এটা হচ্ছে জবা রয়্যাল বেঙ্গল টাইগার, স্ত্রী রয়্যাল বেঙ্গল টাইগার এখানে বসে আছে। সে এতক্ষণ ঘোরাফেরা করলো। আর একটা দেখছি আমরা, আর একটা রয়্যাল বেঙ্গল টাইগার ঘোরাঘুরি করছে, দূর থেকে দেখা যাচ্ছে। এবার আমরা সামনের দিকে চলে যাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন রয়্যাল বেঙ্গল টাইগার ঘোরাঘুরি করছে, সে ক্ষুধায় কাতরাচ্ছে, হয়তো মানুষ বা অন্য কোনো প্রাণী পেলে নিমিষে সে খেয়ে ফেলবে। দেখতে পাচ্ছেন অনেক বড় রয়্যাল বেঙ্গল টাইগার, হয়তো এটা আফ্রিকা থেকে আমদানি করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে রয়্যাল বেঙ্গল টাইগার, অনেক বড়, অনেক বড় রয়্যাল বেঙ্গল টাইগার। সে ঘোরাঘুরি করছে, সময় কাটাচ্ছে, সে খুবই ক্ষুধার্ত, সে কিছু পেলেই কিন্তু খেয়ে ফেলবে। দেখতে পাচ্ছেন।
দেখতেছেন ভাল্লুক এটা।
প্রিয় গাইস, আমরা ভাল্লুকের খাঁচা থেকে ভাল্লুক দেখার পর আমরা অন্য একটি খাঁচার দিকে চলে যাচ্ছি। দেখা যাক খাঁচায় কি আছে। এটা হচ্ছে এশিয়ান কালো ভাল্লুক। দেখতে পাচ্ছেন এই ভাল্লুকটা অন্য একটা জাতের ভাল্লুক, সেটাও কালো, হয়তো জাতের ভিন্নতা রয়েছে। দেখতে পাচ্ছেন বাচ্চারা এই ভাল্লুকের সাথে একটু রাগানোর জন্য চেষ্টা করছে ভাল্লুককে, কিন্তু ভাল্লুক তাদের কোনো কথায় কর্ণপাত না করে অন্যদিকে চলে যাচ্ছে, কারণ হাজার হাজার মানুষ তাদের প্রতিদিন এরকম বিরক্ত করে থাকে, এটা তাদের কাছে সাধারণ ব্যাপার। বন্ধুরা এবার আমরা চলে এসেছি আফ্রিকান সিংহের খাঁচায়। দেখি সিংহটি কেমন। দেখতে পাচ্ছেন একটা সিংহ শুয়ে আছে আর একটা বসে আছে। তারা সারাদিন নড়াচড়া করার পরে একটু ক্লান্ত হয়ে একজন বিশ্রাম নিচ্ছে আর একজন বসে মানুষকে দেখছে যে কি বলে। দেখতে পাচ্ছেন, আমি একটু বড় করে দেখাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন আসলে ভিতরে ঢোকার মতো কোনো ব্যবস্থা থাকলে ভিতরে ঢুকে দেখাতাম, কিন্তু সে ব্যবস্থা নেই, আমাকে আমাকে নিজেকেই খেয়ে ফেলবে। বন্ধুরা এবার আমরা অন্য একটি খাঁচায় এসেছি, সেটা হচ্ছে তিলা ঘুঘুর খাঁচায়। দেখেন তিলা ঘুঘু, অনেক ঘুঘু আছে, বিভিন্ন জাতের ঘুঘু রাখা হয়েছে, তারা বাসাও বেঁধেছে, এখানে খাবার দেয়। নিচে দেখেন নিচে রয়েছে, এখানে যারা খাদ্য ব্যবস্থাপনাকারী আছে তারা এখানে তারা খাদ্য দিচ্ছে। দেখেন এখানে ওই পাশে অনেক দূরে দেখা যাচ্ছে দুটা পশু, এটা হয়তো মহিষ বা অন্য কোনো পশু হবে। ওখানে যাওয়া সম্ভব হচ্ছে না জন্য আপনাদেরকে দেখাতে পারছি না। দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে নাম হচ্ছে গোয়াল। গোয়াল কালো, অনেক দূর থেকে দেখা যাচ্ছে। এটা হচ্ছে গোয়াল। গোয়াল ঘোড়া না তো, এটা গোয়াল, এর নাম হচ্ছে গোয়াল। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোয়াল পশু। বন্ধুরা, এবার আমরা এসেছি গাধার খাঁচায়। আপনারা দূর থেকে দেখতে পাচ্ছেন কয়েকটি গাধা আছে, দূর থেকে দেখা যাচ্ছে। এখানে ভিতরে যাওয়া সম্ভব হচ্ছে না, সেজন্য আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছে। দেখেন চারটা গাধা রয়েছে এখানে রাখা হয়েছে। গাধা সাদা রঙের গাধা, বন্ধুরা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আমরা আর একটা খাঁচায় এসেছি, সেটা হচ্ছে ওয়াটার বাক। ওয়াটার বাক পশু, এটা আফ্রিকান পশু। আমরা সরাসরি দেখাচ্ছি, আমরা কাছে যেতে পারছি না। আপনারা দূর থেকে দেখতে পাচ্ছেন গাছের নিচে একটা ওয়াটার বাক পশু রয়েছে। দেখেন, আমি দেখাচ্ছি আপনাদের দূর থেকে দুটা শিঙালা একটা পশু গাছের নিচে দাঁড়িয়ে আছে। হয়তো তার খুব গরম লাগছে জন্যে সে গাছের নিচে আশ্রয় নিয়েছে। ওপাশে একটা রয়েছে, দেখতে পাচ্ছেন বসে আছে। বন্ধুরা, এবার এসেছি আমরা লামার খাঁচায়। এটি আর্জেন্টিনা, ইকুয়েডর, চিলি, বলিভিয়া এবং পেরু থেকে আমদানি করা হয়। দেখতে পাচ্ছেন, আমরা দূর থেকে দেখতে পাচ্ছি একটা ঘরের ভিতরে পশুটি শুয়ে আছে, লামা। কাছে আসলে হয়তো দেখানো যেত, দূর থেকে দেখেন এটা হচ্ছে লামা পশু। বন্ধুরা, আপনা আপনারা আর একটা সাদা জাতের লামা দেখতে পাচ্ছেন শুয়ে আছে। আগেরটা দেখেছেন কালো, এটা হচ্ছে সাদা। বন্ধুরা, এবার আমরা এসেছি ক্যাঙ্গারুর খাঁচায়। আপনারা দেখতে পাচ্ছেন একটা ক্যাঙ্গারু শুয়ে আছে ছোট্ট একটা ঘরের ভিতরে, খুবই অস্থিসার, খাদ্য পায় না, তারা শুয়ে আছে, খুবই অস্থিসার আর কি, অনাহারে আছে। দেখেন, খাদ্য না দিয়ে পশুটি খাদ্য না খেয়ে শুয়ে আছে, তার শরীরের অবস্থা খুবই খারাপ। বন্ধুরা, আমরা বিভিন্ন টিভি চ্যানেল অথবা মুভিতে আমরা জিরাফ পশুকে দেখেছি। দেখেন, এবার সরাসরি আমরা জিরাফকে দেখছি। এবার এসেছি জিরাফের খাঁচায়। দেখেন জিরাফটি অনেক বড়, অনেক বড় জিরাফ, দেখেন দাঁড়িয়ে আছে। ওখানে আর একটা জিরাফ রয়েছে, দেখেন ওই পাশে আর একটা জিরাফ রয়েছে। এই জিরাফটা অনেক বড় জিরাফ। বন্ধুরা, জিরাফকে দেখার জন্য এখানে সিঁড়ি করে দেওয়া হয়েছে। এখন আমি সিঁড়ির উপরে উঠছি, দেখি কিভাবে এই জিরাফকে দেখা যায়। বন্ধুরা, জিরাফকে সিঁড়ির উপরে উঠেছে, এখন জিরাফকে এভাবে দেখা যাচ্ছে। দেখেন অনেক বড় বড় জিরাফ, তারা রেস্ট নিচ্ছে। অনেক বড় জিরাফ, ঘাটটা অনেক উঁচু। দেখেন এটা হচ্ছে জিরাফের খাঁচা।
বন্ধুরা, এবার এসেছি আমরা ময়ূরের খাঁচায়। আমরা সচরাচর যে ময়ূরগুলো দেখে থাকি সেটা হচ্ছে নীল ময়ূর। এখানে আমরা এক জাতের ময়ূর দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে সাদা ময়ূর। দেখেন, এটা সাদা ময়ূর। এরা পাঙ্খি পাঙ্খি অর্থাৎ তাদের পাখাগুলো মিলিয়ে দিবে, হয়তো সে সিচুয়েশন এখন নেই। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নীল ময়ূর। নীল ময়ূর দেখেন, এটা হচ্ছে সাদা ময়ূর, এটা হচ্ছে নীল ময়ূর। ওই পাশে আরো অনেকগুলো রয়েছে। এটা হচ্ছে ময়ূরের খাঁচা। বন্ধুরা, এটা আর একটা জাতের ময়ূর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ধূসর রঙের ময়ূর। দেখেন, এটা আর একটা জাতের ময়ূর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আর একটা কালারের ময়ূর, নীল ময়ূর। এটা হচ্ছে নীল ময়ূর। দেখেন, এটা হচ্ছে নীল ময়ূর, দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আমরা কি কখনো ইমু পাখি দেখেছি? এবার সরাসরি চলে এসেছি ইমু পাখির খাঁচায়। দেখেন, ইমু পাখি অনেক বড় পাখি, প্রায় উট পাখির মতোই দেখতে মনে হয়। অনেক বড় পাখি। দেখেন, অনেকগুলো পাখি রাখা হয়েছে, তারা সচরাচর ঘোরাফেরা করছে। ইমু পাখি দেখেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন ইমু পাখি খেলাধুলা করছে, তারা পরস্পর খেলাধুলা করছে। দেখেন, এখানে ছয়টা ইমু পাখি রয়েছে, পাশে আরো অনেকগুলো রয়েছে। প্রায় উট পাখির মতোই দেখতে মনে হয়। বন্ধুরা দেখেন, এটা হচ্ছে ইমু পাখি, আর একটা ইমু পাখি, বড় ইমু পাখি দেখেন। বন্ধুরা, এখানে আর একটা পাখি রয়েছে, এটা হচ্ছে কেশোয়ারি পাখি। দেখেন, মাথাটা দেখতে একটু নীল, ঘাড়ের নিচে লাল রঙের, পুরা বডিটা হচ্ছে আপনার কালো। দেখেন, দেখতে পাচ্ছেন সে ঘোরাফেরা করছে, একটু হেঁটে অন্যদিকে যাচ্ছে। দেখেন বন্ধুরা, ঢাকা চিড়িয়াখানায় আরেকটি সুব্যবস্থা রয়েছে, মহিলাদের জন্য নামাজের স্থান রয়েছে এবং পুরুষদের জন্য আমরা দেখতে পাচ্ছি এটা পুরুষদের জন্য আর একটা মসজিদ রয়েছে, এখানে নামাজ হয়। বন্ধুরা, এবার এসেছি আমরা জলহস্তির খাঁচায়। দেখেন, জলহস্তিটি খাচ্ছে, তাকে খাবার দেওয়া হয়েছে, ঘাস খাচ্ছে। অনেক বড় জলহস্তি, দেখেন অনেক বড়। এটা সাদা রঙের জলহস্তি। দেখেন এখানে থাকে, এখানে থাকে। দেখেন এখানে পানি রাখা হয়েছে গর্ত করে, এর ভিতরে থাকে রাতে। দেখেন, দেখতে পাচ্ছেন জলহস্তি। বন্ধুরা দেখেন, এখানে অনেক জলহস্তি রয়েছে। আমরা পাশের খাঁচায় দেখলাম একটা, এখানে অনেকগুলো রয়েছে। দেখেন অনেক জলহস্তি, তারা খাবার খাচ্ছে। এখানে খাবার দেওয়া হয়েছে, ঘাস দেওয়া হয়েছে। জলহস্তিরা ঘাস খায়, দেখেন ঘাস খেয়ে বেঁচে থাকে এবং ঘাস খাওয়ার পরে এরা এই পুকুরে নেমে যাবে এবং পুকুরের মধ্যেই তারা সারা দিন রাত থাকবে।
বন্ধুরা, এবার আমরা এসেছি লোনাপানির কুমির দেখতে। লোনাপানির কুমিরের খাঁচায় এসেছি, দেখা যাক কোথায় আছে সেই লোনাপানির কুমির। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন লোনাপানির কুমিরটি শুয়ে আছে, আরাম নিচ্ছে, রেস্ট নিচ্ছে। দেখেন সাদা রঙের এই কুমিরটি দেখতে সুন্দর লাগছে। সে খুবই ক্ষুধার্ত, হা করে আছে। বন্ধুরা, আমরা এখন এসেছি ময়ূরের খাঁচায়। দেখেন ময়ূর পাখা মেলে দিয়েছে, সুন্দর লাগছে। দেখেন ময়ূরের পাখা সবসময় মেলে দেয় না, এটা একটা নির্দিষ্ট সময় হলে এই ময়ূরের পাখা ছড়িয়ে দেয়। দেখেন সুন্দর দেখা যাচ্ছে। এখানে অনেকগুলো ময়ূর রয়েছে, এরা পাখা মেলে দেয়নি, কিন্তু এটা ডানা মেলে দিয়েছে। দেখেন বন্ধুরা, যে প্রাণীকে দেখে মানুষ সবচেয়ে বেশি ভয় পায় সেটা হচ্ছে সাপ। আমরা এখন এসেছি, দেখতে পাচ্ছেন এই সাপটি উপরের দিকে যাচ্ছে। খোকরা সাপ, খুবই বিষাক্ত সাপ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, গোকরা সাপ, গোকরা সাপ দেখছেন। বন্ধুরা, চিড়িয়াখানায় অন্যান্য প্রাণীকে দেখার জন্য যতটা না মানুষ ভিড় জমায়, তার চেয়ে বেশি হচ্ছে সাপ দেখার জন্য মানুষ ভিড় জমিয়ে থাকে। দেখেন এটা হচ্ছে সাপের খাঁচা, অনেকগুলো খাঁচা রয়েছে, প্রত্যেকটি খাঁচায় ভিন্ন ভিন্ন ধরনের সাপ রাখা হয়েছে। দেখেন শত শত লোক সাপ দেখার জন্য এসেছে। অন্যান্য খাঁচায় খুব একটা ভিড় নেই। এখানে দেখতে পাচ্ছেন এটা একটা সাপ, এটা বড় সাপ, এটা হচ্ছে সাপ। দেখেন অনেক বড় অজগর সাপ, এটা বড় অজগর সাপ রাখা হয়েছে, বড় অজগর সাপ এখানে। ওখানে ভিতরে আর একটা রয়েছে, গাছের ডালের নিচে দেখেন আর একটা সাপ রয়েছে, অজগর সাপ। এ পাশে আর একটা সাপ রয়েছে, দেখেন অনেক বড় সাপ, অজগর সাপ। অজগর সাপই বেশি এই চিড়িয়াখানায় দেখা যাচ্ছে। বন্ধুরা দেখেন যে সাপটা উঠে যাচ্ছে, এটা আর একটা সাপের খাঁচা, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এই যে সাপের মাথা এটা। বন্ধুরা এসেছে বানরের খাঁচায়, দেখেন বানর গোসল করছে, ছোট্ট গোসল করার জায়গা, সেখানে গোসল করছে। দেখেন আর একটা বানর আছে, খাচ্ছে, দুপুরের লাঞ্চ করছে। দেখেন সে খাওয়া নিয়ে ব্যস্ত, আর একটা সেও খাচ্ছে, আর একটা গোসল করছে। দেখেন দেখতে পাচ্ছেন বড় দুটা বানর, মা বাবা এবং বাচ্চা বানর। দেখেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা এবার এসেছি হনুমানের খাঁচায়। হনুমান দেখতে পাচ্ছেন, মুখ কালো মানুষের মতো। এটা হচ্ছে হনুমান লেঙ্গুর, হনুমান লেঙ্গুর। আর একটা হনুমান দেখেন উপরে উঠে বসে আছে, দেখতে পাচ্ছেন উপরে বসে আছে খুব আরামে হনুমান। নিচে খাবার দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। ছোট্ট ছোট্ট কাঠবিড়ালি এসে খাবারগুলো খেয়ে নিচ্ছে। কাঠবিড়ালিগুলো খাঁচায় থাকে না, এটা বাইরে থেকে আসে আর কি। দেখতে পাচ্ছেন ছোট্ট কাঠবিড়ালি, এটা গাছ থেকে নেমে এসেছে, এ চলে যাচ্ছে, চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন খাবার খেয়ে চলে যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন হনুমানের খাঁচা, হনুমান ডাকাডাকি করছে, দেখতে পাচ্ছেন খুবই ব্যস্ত ডাকাডাকি নিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছেন হনুমান ডাকছে দুপুরের দিক, সবাই দেখতে দেখছে এখানে হনুমান দেখছে, অনেক মানুষ খেলা করছে হনুমান। বন্ধুরা দেখেন হনুমান খেলা করছে, হনুমান প্রস্রাব করে দিচ্ছে দেখেন।